বারিশা হক নামে এক মেয়ে বিজ্ঞপ্তি দিচ্ছে, সামনে দিয়ে কাপড় নাই, জামার বিজ্ঞপ্তি দিচ্ছে। এই শয়তানের নাম নাকি বারিশা হক, তার নাম বারিশা শয়তান দেওয়া দরকার। মা মা বোনদেরকে বেশি আত্মশুদ্ধি হওয়া দরকার। আজকে আমাদের সমাজে মা বোনেরা অশ্লীলতা ছড়াচ্ছে, ডানা কাটা জামা, পিছন দানাই কাপড়, সামনে দানাই জামার কাপড়। কিছুদিন আগে হঠাৎ করে দেখি এক বিজ্ঞপ্তি, বারিশা হক নামে এক মেয়ে বিজ্ঞপ্তি দিচ্ছে, সামনে দিয়ে কাপড় নাই, জামার বিজ্ঞপ্তি দিচ্ছে। এই শয়তানের নাম নাকি বারিশা হক, তার নাম বারিশা শয়তান দেওয়া দরকার। এই অশ্লীল জামার বিজ্ঞপ্তি দিয়ে আমাদের মা বোনদের মাথাকে খাচ্ছে, আর মা বোনেরা এই জামাগুলো কিনে কিনে মেয়েকে পড়াচ্ছে। অশ্লীল জগতে সরে যাচ্ছে মানুষগুলো, যার কারণে আজকে ভাইয়ের কাছে বোন নিরাপদ নয়, বোন ভাইয়ের কাছে দর্শন হচ্ছে, বাবা মেয়ের কাছে, বাগ্নির কাছে, মামার কাছে বাগ্নি, বৃদ্ধা মহিলা পর্যন্ত ছাড় পাচ্ছে না। নরপিশাচের মতো মানুষগুলো গুনাহের কাজে জড়িয়ে যাচ্ছে। অথচ আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। এই রাস্তার দ্বার কাছেও তোমরা যেও না, এটা অশ্লীল পথ, নিকৃষ্ট পথ। এই রাস্তায় যারা যাবে আল্লাহ তাদেরকে দুনিয়ায় এবং আখিরাতে উভয় জায়গায় শাস্তি প্রদান করবে। এই জন্য আমার মা বোনেরা পর্দায় থাকা দরকার। একটাই সমাধান, এই গুনাহ থেকে বাঁচার জন্য পর্দায় থাকতে হবে, দিনের পথে থাকতে হবে। আমার দেখছেন তো চা না, চায়ের দাম কত? রং চা, রং চায়ের দাম কত? আওয়াজ দিয়ে বলেন, রং চায়ের দাম কত? আওয়াজ দিয়ে বলেন, রং চায়ের দাম কত? পাঁচ টাকা। এটার দাম কত বলেন? এই পিরিশটার দাম কত? নিম্নে পঞ্চাশ টাকা। আমি পঞ্চাশ টাকাই ধরলাম, আপনারা পঞ্চাশ টাকা বলেছেন। কাপটার দাম কত? পঞ্চাশ টাকাই ধরেন, তাহলে মিলায় কত হলো? একশো টাকা। তাহলে পাঁচ টাকার চাটা আনার জন্য, ডাকার জন্য যদি একশো টাকার দরকার পড়ে, আমার মা বোনরা কি কম দামি না বেশি দামি? তাহলে আমাদের মা বোনদেরকে ডাকার জন্য তো আরো দামি কাপড়ের দরকার। কিন্তু আজকে আমরা খোলামেলা ভাবে আমার মা বোনদেরকে এলাকায় বিভিন্ন ভাবে ছড়াচ্ছি, অসুবিধা নেই। আমার মা বোনদেরকে আজকে আমরা শুধু খোলামেলা ভাবে চালাচ্ছি। আমার মা বোনদেরকে আমরা অশ্লীল কাজে অশ্লীল কাজে দিয়ে দিচ্ছি। আমার মা বোনদেরকে আমরা নায়িকা বানাচ্ছি। টিকটকে বিভিন্ন ভাবে মা বোনদেরকে বিভিন্ন গুনার কাজে ছেড়ে দিচ্ছি, বিভিন্ন কাজে দিয়ে দিচ্ছি। পাঁচ টাকার চা ডাকার জন্য যদি একশো টাকার প্রয়োজন হয়, আমার মা বোনদের সম্মান বেশি না কম? আওয়াজ হয় নাই, বেশি না কম? বেশি না কম?
অনেক বেশি আমার আপনার মা বোনদের দাম। আজকে মা বোনদের কথা কেন বলছি শুনেন, মা যদি পর্দাওয়ালা হয়ে যায়, মা যদি ঈমানওয়ালা হয়ে যায়, মা যদি দ্বীনওয়ালা হয়ে যায়, এখনো সম্ভব ওই মায়ের গর্ভে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম নেওয়া। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখনো সম্ভব ওই পর্দাশীল মায়ের গর্ভে হযরত আব্দুল হালিম হুসাইনি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম দেওয়া, ঠিক কিনা জোরে বলেন। এখনো সম্ভব ওই মায়ের গর্ভে দিনওয়ালা সন্তান জন্ম নেওয়া। এখনো সম্ভব ওই মায়ের ঘরে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম দেওয়া। কিন্তু আজকে আমার মা বোনেরা বাজার করতে যায়, আজকে আমার মা বোনেরা মার্কেটে যায়, আজকে আমার মা বোনেরা স্বামীর আনা জিনিস পছন্দ করে না। আজকে আমার দিকে কান লাগান আমার ভাই, ঘরের মা বোনরা যদি ঠিক হয়ে যায় সন্তানরা ঠিক হয়ে যাবে। আমার মা বোন যদি ঠিক হয়ে যায় তাহলে স্বামীও ঠিক হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে আমার বোন যদি বলে যে আপনি যদি ফজর নামাজে না যান আপনার জন্য নাস্তা হবে না, আপনি যদি জোহর নামাজে যান আপনার জন্য লাঞ্চের খাবার হবে না, আপনি যদি মাগরিবে না যান, আসরে না যান, এশার নামাজে না যান, আপনার সাথে আজকে আমি একসাথে থাকবো না। দেখবেন স্বামী নিশ্চয়ই নামাজি হয়ে যাবে, সন্তানগুলো আমলওয়ালা হয়ে যাবে। এই জন্য মা বোনদেরকে বলবো, আসুন আপনারা আগে ঈমানওয়ালা হয়ে যান, দ্বীনওয়ালা হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান। দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার খেদমত করবে, আপনার সন্তান আপনাকে ভালোবাসবে।